আর এই ফোনে ডাটা চালু হইতেছে না।
ডাটা চালু হইতেছে না?
না।
মানে ডাটা কি চালু হইতেছে না, মানে বুঝায় কোন?
4G পাইতেছে না ডাটা।
মানে উপরে যে 4G লেখাটা থাকে 4Gটা পায় না, তাই তো?
4G পাইতেছে না।
ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার এই বড় ভাই আপনার যে ফোনের যে উপর যে ডাটা চিহ্ন থাকে 4G 3G, এই চিহ্নটা আসতেছে না। এটা সমাধানের জন্য আমার কাছে আসছে, ইনশাল্লাহ চেষ্টা করব করে দেওয়ার জন্য। আর ভিডিওটা সবাই কন্টিনিউ করুন, আপনাদের কাজে আসতে পারে।
বড় ভাই সেটটি আমার কাছে নিয়ে আসছে। উপরে যেই ডাটা চিহ্নটা থাকে 4G, এই চিহ্নটা কিন্তু আসতেছে না। হঠাৎ করে তার এই সমস্যাটা দেখা দিয়েছে ফোনে। আর এই সেটিংসটা কিন্তু আপনি যে ফোনে কিন্তু সমস্যা হয় না কেন আপনি কিন্তু করতে পারবেন, শুধু স্যামসাং বলেই কথা না। আপনার প্রত্যেকটা সেটে যদি এরকম সমস্যা হয় আপনার এই সেটিংসটা অন করে দিলে কিন্তু আপনাদের আবার আগের মতো করে 4G ডাটাটা পাবে। প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আপনাদের যে ফোনে থাকা সেটিংস আছে এটা ক্লিক করবেন, নয়তো উপরে শাটার টান দিয়ে সেটিংয়ে প্রবেশ করবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন যে মোবাইল নেটওয়ার্ক, এই মোবাইল নেটওয়ার্কে আপনি ক্লিক করবেন, নয়তো উপরে দেখবেন সার্চ বক্স, ওখান থেকেও আপনারা অ্যাক্সেস পয়েন্ট নেম সার্চ করে খুঁজে বের করে নিতে পারেন। তারপরে এখানে আপনি ক্লিক করবেন অ্যাক্সেস পয়েন্ট নেমে। ক্লিক করার পরে উপরে দেখতে পাবেন যে মোর অপশন আছে, এই মোর ক্লিক করে আপনারা রিসেটটা আগে দিয়ে নেবেন, দিয়ে ওকে দিবেন। দেওয়ার পরে এখানে একটু লোড নেবে, তারপর সাইডে দেখতে পাবেন যে অ্যাড আছে, এই অ্যাডে আপনি ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন যে প্রথমটা নেম, এই নেমে আপনি ক্লিক করবেন। এখানে আপনাকে লিখতে হবে যে এই ফোনটাতে আপাতত আছে ডাটা কানেক্ট আপনার এয়ারটেল, আপনার রবি হলে রবি লিখবেন, গ্রামীণ হলে গ্রামীণ, বাঙালিং হলে বাঙালিং। আপনি যে সিমের ডাটা ব্যবহার করেন সেই সিমের নামটা এখানে লিখবেন। এটা আপাতত হচ্ছে এয়ারটেল, তাই আমি এখানে এয়ারটেলটা লিখলাম। এয়ারটেলটা লেখার পর এখানে আমরা দেখতে পাচ্ছেন যে এয়ারটেল, এখানে এই লেখাটা আমরা কপি করে নেব। আপাতত পরবর্তীতে আমাদের কপিটা লাগবে, তাই কপি করলাম, করে ওকে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার দেখতে পাচ্ছেন যে নিচে 2 নম্বর লেখা আছে APN, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে যে আমরা কপি করেছিলাম এটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আবার ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর এরকম দেখবেন যে আমাদের দুটো সেট করা হয়ে গেছে। এবার মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে সেভ বাটন, এই সেভ বাটনে আপনি ক্লিক করবেন, সেভটা করে দিবেন। সেভটা করে দেওয়ার পর দেখে এয়ারটেল আমরা যেটা লিখছিলাম এটা পারমিশনটা দিয়ে দেবেন, টিকটা দেওয়ার পরে এবার আপনারা একটু ব্যাকে চলে আসবেন। আসার পরে এবার যে উপরে সাঁটা টান দেবেন, দেওয়ার পরে আমাদের যে সিমটাতে আমরা কানেক্ট করছি সেই সিমের ডাটাটা মানে সুইচ করে দেবো। এই যে মোবাইল নেটওয়ার্ক এখানে সুইচ করে দেবো। আমরা রবি 2 নম্বর সিম যেটা আমরা সেটিংটা করলাম অন করে দিলাম। দেওয়ার পরে এবার আমাদের 2 নম্বর সিমে ডাটা কানেক্ট করছি। করে দেওয়ার পর দেখেন ভিউয়ার, সাথে সাথে কিন্তু আমাদের সেই 4G মানে চিহ্নটা কিন্তু চলে আসছে। আগে কিন্তু এই যে 4G এই চিহ্নটা কিন্তু ছিল না। এই সেটিংসটা করে দেওয়ার পর কিন্তু এখানে 4G লেখাটা চলে আসছে। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখে অনেক উপকারে আসবে, আর আপনারা যে কোনো ফোনে কিন্তু এই সমস্যাটা সমাধান করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।